খেয়ে তো খুব মজা পাচ্ছি এবং অনেকটা তৃপ্তি করেই খাচ্ছি। তো বাড়ির নিচেই ডোবায় আজ দেখলাম অনেক মাছ হয়েছে, তো মাছে একদম কিলবিল করছে। তো একদম বাড়ির নিচেই আমাদের সেই জমিটা, তো সেখান থেকে মাছ ধরে আজকে তোমাদের পিসি ভাপা করে দেখাবে। তো চলো প্রথমে পুঁটি মাছ নিয়ে আসি। দেখো কীভাবে ধরতে হয় মাছ। তোমাদের ওখানে যদি জল জমে কোনোভাবে, তোমরাও কিন্তু এইভাবে ধরতে পারবে। অনেকক্ষণ ধরে জল গিয়েছে এখান দিয়ে, তো এবার মশারিটা তুলছি। দেখো কতটা মাছ হয়েছে। এই দেখো কত পুঁটি মাছ, দেখো কত পুঁটি মাছ লাফালাফি করছে, দেখো কীরকমভাবে লাফাচ্ছে দেখো। এই সব মাছ এখন বালতিতে রাখবো। এই দেখো।
তো তোমরা তো দেখেছো আমরা ওই আমাদের বাড়ির পাশে একটা ডোবা আছে, ওখান থেকে মাছগুলো ধরেছি। ওর থেকে কিছু মাছ নিয়ে আমি আজকে তোমাদের কলার পাতায় পুঁটি মাছ ভাপা করে দেখাবো। আর মাছগুলো দেখো সম্পূর্ণ একদম টাটকা মাছ, একদম জ্যান্ত মাছ। এখন আমি এই মাছগুলো প্রথমে কেটে নিচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। অতি সহজে আমি মাছগুলো কাটছি। ছোট মাছ, এই মাছ দিয়ে ভাপা করলে অনেকটা শারীরিক দিক দিয়ে কাজ হবে, সুস্থ থাকার জন্যে রক্ত হয় এই মাছে।
বন্ধুরা, তোমরা তো দেখলে মা কিভাবে পুঁটি মাছগুলো ডোবা থেকে ধরলো। আজকে আমরা তৈরি করব কলা পাতায় পুঁটি মাছ ভাপা। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর এদিকে নিয়ে নিয়েছি পুঁটি মাছ। আর পুঁটি মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আর এদিকে মশলা হিসাবে নিয়েছি পেঁয়াজটা আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, কয়েকটা রসুনের কোয়া, সামান্য পরিমাণ জিরে, কয়েকটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ আদা। প্রথমে এই মশলাগুলো আমি সব শিলে বেটে নেব। প্রথমে জিরেটা বেটে নেব। একইভাবে আমি সব মশলাগুলো বেটে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, মশলা বাটা হয়ে গেছে। এবার আমি এই মাছটাকে মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো,
দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা একটু বেশি দিতে হয় কারণ মাছ ভাপা তো।
ভালো করে মাখিয়ে নেব।
মাছ ভাপাতে এই মশলাটা ম্যারিনেট করাই মেইন, তার কারণ এরপরে আর কোনো মশলা কিছুই দেওয়া হবে না। নাও মা, কমপ্লিট। এবার তুমি কলা পাতা দিয়ে দাও।
তোমরা তো দেখেছো ভারতী কীভাবে মাছটাকে ম্যারিনেট করলো মশলা দিয়ে। আর শিলে বাটা মশলা দিয়ে যদি এই টাটকা মাছ কলার পাতায় ভাপা করে খাওয়া যায় তাহলে অসাধারণ স্বাদ হয়। তো আমি ভাপাটা করছি, তোমরা দেখো আর তোমরাই এভাবে ভাপা করে একবার খেয়ে দেখো। মাছগুলোকে আমি কলার পাতায় সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। একদম টাটকা পুঁটি মাছ। তোমরা যারা মশলার পরিমাণটা একটু বেশি খাও, আমাদের পরিমাণ মতো আমরা মশলা ব্যবহার করেছি, আর তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা মশলা ব্যবহার করবে। তো দেখো আমি পুরো মাছগুলোকে ভালো করে কলার পাতায় সাজিয়ে নিয়েছি। এটা রুটি ভাজা তাওয়া, আর এই লোহার তাওয়াটাই আমি মাছটাকে ভাপা করব। দেখো আমি মাছটা এবারে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা ভাপা করার সময় একদম আস্তে আস্তে আঁচটা রাখতে হবে, মাছটাও সিদ্ধ হয়ে যাবে, ভাপাটাও সুন্দর হয়ে যাবে। তো এবারে আমি একটা কলার পাতায় মাছগুলো দিয়ে দিয়েছি, আর একটা কলার পাতা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। সরাটা দিয়ে এবারে আমি একটু ভালো করে ঢাকনাটা দিয়ে ঠেসে ঢেকে দেবো, মাছগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এদিকে দেখো এই মাছ ভাপার একটা আওয়াজ উঠে গেছে, আস্তে আস্তে করে মাছটা সিদ্ধ হচ্ছে আর চরচর করে একটা আওয়াজ হচ্ছে। মাছের যে রসটা আছে ওই রসটা টেনে যাবে, মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখি কতটা মাছটা সিদ্ধ হয়েছে, আমি একটু দেখি। দেখো একটা পিঠ খুব সুন্দর হয়েছে, ও অসাধারণ সেন্ট বেরিয়েছে। তো এবারে আমি এই মাছটাকে পাল্টি করে দেব, আর একটা কলার পাতা দিয়ে দিচ্ছি। এতে কি হবে, মাছটা সুন্দরভাবে উল্টানো হয়ে যাবে। দেখো আমি কিভাবে উল্টাচ্ছি, একদম সুন্দরভাবে এটাকে উল্টিয়ে দিচ্ছি। এবারে আমি জালটা একটু বাড়িয়ে দেবো। আর মাছ ভাপাটা অনেকটা হয়ে গেছে, প্রায় শেষের দিকে। এবারে আমি জালটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো এবারে আমি দেখব যে এই পিঠটা কেমন হয়েছে মাছ ভাপা। দেখো কত সুন্দর হয়েছে। এবারে আমি আর একটু ঢেকে দেবো।
আর এই সরাটা দিয়ে আমি আর একবার একটু ঢেকে দিচ্ছি, তারপর আমি তুলে নেব। মাছ ভাপা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেব। দেখো কত সুন্দর মাছটাকে ভাপা করে নিয়েছি আমি। দেখো এবারে আমি পুরো মাছটা নামিয়ে দেবো।
সারাদিন ধরে ডোবা থেকে আমি আর পিসি মাছ ধরেছি, খুব সুন্দর পুঁটি মাছ। তো সারাদিন মাছ ধরার পরে যদি এত সুন্দর শিলে বাটা মশলা দিয়ে ভাপা পাওয়া যায় তো কোনো কথাই নেই, দারুণ হয়েছে। দেখো মাছ ভাপাটা কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু পুকুরের মাছ না, সম্পূর্ণ জমি থেকে ধরা মাছ। তোমরা দেখেছো যে আমরা সারাদিন ভরে ধরেছি জমি থেকে মাছগুলো। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। হুম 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 অসাধারণ স্বাদ, যেমন গন্ধ তেমন স্বাদ, সত্যি অসাধারণ। বন্ধুরা, তো বাংলায় একটা প্রবাদ শুনেছিলাম, কষ্ট করলে কেষ্ট মেলে। তো সত্যি আজ তার প্রমাণ পেলাম। সারাদিন ভরে সকাল থেকে বিকাল পর্যন্ত এই কষ্ট করে মাছটা ধরে যে এত সুন্দর একটা মুখে লেগে রাখার মতো স্বাদ পাচ্ছি, সত্যি অসাধারণ স্বাদ। খেয়ে তো খুব মজা পাচ্ছি এবং অনেকটা তৃপ্তি করেই খাচ্ছি। তো প্রত্যেকে বাড়িতে এইভাবে মাছ ভাপা করে খাবে, সত্যি অসাধারণ লাগবে। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিওটা। পুরো ভিডিও তো দেখলে, তো তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে দাও এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের our village cooking and blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।